পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই আমার সাধন জীবনের দিনলিপি। আমরা আজকে একশো চার পাতা থেকে পড়ছি। বাইশ সাত উনিশশো সাতাত্তর, শিলং। তড়িৎবাবুর বাড়িতে গিয়েছিলাম। সাতাশ বছরের ছেলে হঠাৎ হার্ট ফেল করে মারা গেছে। নিজের ব্যবসায় এসে দাঁড়িয়েছিল। স্ত্রী ও বাচ্চা মেয়েকে রেখে চলে গেল। তড়িৎবাবু আমায় দেখে how how করে কেঁদে ফেললেন। পাশে বসিয়ে তার হাত ধরে রইলাম। তার প্রশ্ন, ছেলে কেন মারা গেল? আমার কোন পাপে পুত্রহীন হলাম? আমি বুড়ো হয়েও বেঁচে আছি, আর এই ছেলে কম বয়সেই কেন চলে গেল? ভগবান আমার প্রতি এত নিষ্ঠুর কেন? কেন তিনি ছেলেকে ছিনিয়ে নিলেন? এর উত্তর আমার জানা নেই। জীবনে কিছু কিছু ঘটনা ঘটে যা সহ্য করা ছাড়া কোনো উপায় থাকে না, আর প্রশ্নের উত্তর জানা থাকলেই বাকি। এই অবস্থায় সাহায্য করবে না তো তাকে। শাস্ত্রের কথা শুনিয়েও লাভ নেই, আবেগে ভেসে যাচ্ছেন তিনি। এই আবেগ বেরিয়ে যেতে দিতে হয়, মনটা তখন একটু হালকা হয়ে যাবে। শেষ সমাধান সময়। সময়ের সঙ্গে সঙ্গে তিনি ধীরে ধীরে শান্ত হবেন। এই সময়ে সান্ত্বনাই একমাত্র ওষুধ। তাই তার হাত ধরে বসে রইলাম চুপ করে। জীবনে দুঃখ আছে, বুদ্ধদেব বলেছিলেন। তার উপদেশ চার আর্য সত্যের প্রথম সত্য। আত্মা নয়, ব্রহ্ম নয়, নির্বাণ নয়, দুঃখই মানব জীবনের সবচেয়ে বড় সত্য। হয়তো ঠিক কথাই বলেছিলেন তিনি, কিন্তু আমি একে পুরোপুরি মানতে পারিনি। কারণ জীবনে দুঃখ যেমন আছে, আনন্দও তো তেমনি আছে। শারীরিক আনন্দ, মানসিক আনন্দ, বুদ্ধির আনন্দ, ধ্যানের আনন্দ। বুদ্ধদেব বলেছিলেন দুঃখ আছে, দুঃখ নিবৃত্তির পথও আছে। অর্থাৎ দুঃখ মানব জীবনের সত্য, কিন্তু শেষ সত্য নয়। মানুষের মধ্যে অতিক্রমী চেতনা রয়েছে, সেই শক্তি দিয়েই সে ছোট বড় দুঃখকে অতিক্রম করার চেষ্টা করছে। সন্তানকে আর ফিরে পাবেন না তড়িৎবাবু, কিন্তু অনেক মানুষকে দেখেছি ছোট ছোট দুঃখে, ব্যর্থতায়, ক্ষতিতে ভেঙে পড়ে, অভ্যাসবশতই ভেঙে পড়ে। কারণ ছোটবেলা থেকেই এভাবে প্রতিক্রিয়া করছে সে দুঃখজনক ঘটনার। কিন্তু যারা নিয়মিত পুজো পাঠ, জপ ধ্যান করেন, তারা কেন ছোট ছোট ঘটনায় ভেঙে পড়েন? একটা কারণ হতে পারে যে ধর্ম সাধনা করছেন ঘরে বসে, কিন্তু বাইরের জগতে তার পরিণতি নিয়ে আসছেন না। বাইরের নানান ঘটনায়, প্রতিকূল পরিস্থিতিতে মনের স্থিরতা অভ্যেস করছেন না। দৈনন্দিন জীবনে যে সংঘর্ষ, তার মোকাবিলায় আধ্যাত্মিকতাকে প্রয়োগ করার চেষ্টা করছেন না। কী ধরনের মানসিকতা নিয়ে যুদ্ধ করতে হয় এ বিষয়ে গীতায় শ্রীকৃষ্ণ যা বলেছিলেন অর্জুনকে, সেই মানসিকতা গড়ে তুলছেন না।
দ্বিতীয় কারণ, দুবেলা সাধন ভজন করে যাচ্ছেন কিন্তু নিজের মূল্যায়ন করছেন না। অন্তরের সম্পদ বাড়ছে কিনা, মনে স্থিরতা আসছে কিনা, এ নিয়ে মাথা ঘামাচ্ছেন না, নিজের বিচার করছেন না। তৃতীয় কারণ, জীবনশৈলী দেখছেন না, the art of living, কিভাবে বেঁচে থাকতে হয় এটা শিখছেন না। ফ্রয়েডের প্রিয় শিষ্য বিখ্যাত মনোবিজ্ঞানী ইউং বলেছিলেন, চল্লিশ বছর বয়সের পর যেসব মানসিক সমস্যা আসে সেগুলোর একটাই সমাধান, আধ্যাত্মিক জাগরণ। মানুষের দুঃখের ধরন পাল্টে যাচ্ছে। আগে দুঃখের ছবিটা ছিল পরীক্ষায় ব্যর্থতা, অর্থের অভাব, অন্যের অত্যাচার, পছন্দমতো বিষয় না পাওয়া। আধুনিক মানুষের দুঃখ তার নিঃসঙ্গতা, প্রেমহীন জীবন, গতানুগতিকতা, অজানার অতৃপ্তি। আধ্যাত্মিকতাকে মানুষের দুঃখ নিবারণের কাজে লাগানো যায় কিভাবে? কিভাবে ছোট ছোট পদ্ধতি গড়ে তোলা যায়? স্বামীজি, স্বামী বিবেকানন্দ বলেছিলেন, Vedanta must be living poetic in every life. এই লাইনে বেশ কিছু বই আছে, আমাকেও এ বিষয়ে চেষ্টা করতে হবে। মানুষের দুঃখ নিরাকরণে বেদান্তকে কিভাবে প্রয়োগ করা যায় এ বিষয়ে আরও চিন্তা করতে হবে, লিখতে হবে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে আমাকে। তারপর মানুষের কাছে তুলে ধরতে হবে, তাদের শেখাতে হবে ভবিষ্যতে। আজ সন্ধ্যায় এক ভদ্রলোক এসেছিলেন দেখা করতে। অনেক প্ল্যান তার মাথায়। শিক্ষাকে গ্রামে গ্রামে পৌঁছে দিতে হবে, জীবিকা ভিত্তিক শিক্ষা দিতে হবে, শিক্ষকেরা ছাত্রদের সঙ্গেই থাকবেন, ইত্যাদি ইত্যাদি। প্রায় মিনিট পনেরো শোনার পর জিজ্ঞাসা করলাম, এগুলি কি শুধু চিন্তা অথবা এ নিয়ে কিছু কাজ শুরু করেছেন? ভদ্রলোক এক কলেজের অধ্যাপক। উত্তর দিলেন যে তিনি বিভিন্ন কাজে ব্যস্ত, তাই তিনি উপদেষ্টা হয়েই থাকতে চান। তিনি চান যে তার চিন্তাকে অন্যরা কাজে রূপ দিন। এই ধরনের নিষ্কর্মা বুদ্ধিজীবীদের খুব অপছন্দ করি আমি। এরা সব বক বক করা পার্টি। চুপ করে গেলাম, কারণ এর সঙ্গে কথা বলার কোনো অর্থ নেই। ভদ্রলোক বক বক করেই চললেন। ভীষণ বোরিং লাগছিল। মনে বিতৃষ্ণা নিয়ে কিছুক্ষণ শুনে বললাম, ধন্যবাদ, আমি এখন উঠি, অন্য কাজ আছে। ঘরে এসে জপ ধ্যান করার আগে বাথরুমে হাত মুখ ধুতে গেলাম। হঠাৎ এক চিন্তা এলো মাথায়, ভদ্রলোকের কথা বিতৃষ্ণা নিয়ে কেন শুনছিলাম? কেন শান্ত হয়ে নিরাসক্ত মনে শুনতে পারছিলাম না? ভদ্রলোকের স্বভাব যেমনই হোক, আমি কেন প্রভাবিত হলাম প্রতিকূল পরিবেশে? এর অর্থ মনের ওপর কন্ট্রোল এখনও পুরোপুরি আনতে পারিনি। পরিবেশের প্রভাবে প্রভাবিত কেন হচ্ছি আজও? তার মানে আরও চেষ্টা করতে হবে আমাকে, এই ক্ষেত্রে সাধনা বাড়াতে হবে।
প্রতিকূল পরিবেশ তো আমাকে সুযোগ দিচ্ছে নিজের শক্তি বৃদ্ধি করার, এই সুযোগকে আরও বেশি করে কাজে লাগাতে হবে। আজকের এই ভদ্রলোক আমার কাছে ঈশ্বরের আশীর্বাদ হয়ে এসেছিলেন, নিজের অজান্তেই সুযোগ দিয়েছিলেন আমাকে এগিয়ে যেতে সাহায্য করতে এসেছিলেন। আমি বোকার মতন সুযোগটা হারালাম, নিজের মনে বিতৃষ্ণা নিয়ে এলাম, বোর হয়ে উঠলাম। এখন থেকে আরেকটু সতর্ক হতে হবে, আরেকটু সচেতন থাকতে হবে কোনো পরিবেশকে প্রতিকূল বা অপ্রতিকূল মনে হলে। নিজেকে শক্তিশালী করার সুযোগটা যাতে হাতছাড়া না হয়। বিভিন্ন রকম মানুষ আছে এই সমাজে, এক এক রকম স্যাম্পল, সব স্যাম্পলকে স্যাম্পল হিসাবে দেখাই ভালো। মানব চরিত্রের বৈচিত্র্য দেখাকেও এনজয় করা যায়। এভাবে অপ্রীতিকর পরিস্থিতিতেও মজা পাওয়া যায়, ওতেও আনন্দের খোরাক খুঁজে পেতে পারি। এই জগতে কত রকম মানুষ আছে, ভালো মন্দ না বলে নিরপেক্ষ দৃষ্টিতে এদের দেখতে পারলে অনেক কিছু জানা যায়। এ এক বিরাট এক্সপোজার, অনেক কিছু শিখতে পারি এ থেকে। এর জন্য দরকার ঠাকুরের ভাষায় হুঁশে থাকা, সচেতন থাকা, আর তখনই ওয়ার্থ লিভিং হয়ে ওঠে জীবন। মানুষ সাধারণত দুঃখ পায় তার নেতিবাচক মানসিকতার জন্য। সে ভুলে যায় যে এই জগৎ ত্রুটিহীন নয়, আর ভালো মন্দ মিশিয়েই তো মানুষ। ফলে সে পরিবেশ এবং অন্যদের মধ্যে নেগেটিভ পয়েন্ট দেখতে দেখতে নিজেকে অশান্ত করে তোলে। এই বাস্তব জগৎ ও তার কাল্পনিক জগতের মধ্যে সংঘর্ষ চলতে থাকে। সে দুঃখ পায়, রেগে ওঠে, হতাশ হয় এবং এভাবে নেতিবাচক টিউনিং তার মনে জোরালো হতে থাকে ক্রমশ। তার দুঃখও বেড়ে চলে। ছোট ছোট ব্যাপারে, সামান্য আঘাতে, সাময়িক ব্যর্থতায় এই দুঃখ, হতাশা, বিরক্তি তার মনের প্রবণতা হয়ে ওঠে। অন্যের ওপর রাগ ও হতাশায় সে অন্যকে বিশ্বাস করতে পারে না। অন্য ব্যক্তি সম্বন্ধে নেতিবাচক মানসিকতা ক্রমশ নিজের ওপরেও নেতিবাচক মানসিকতা নিয়ে আসে, ফলে আত্মবিশ্বাস কমতে থাকে। এই অবস্থায় সে অন্যের সাহায্য চায়, অন্যের ওপর নির্ভর করতে চায়, কিন্তু পারে না নিজের নেতিবাচক মানসিকতার জন্য। এই অবস্থা যাতে না আসে সেজন্য জীবনে পজিটিভ অ্যাটিটিউড থাকাটা খুব দরকার। প্রতিকূল পরিবেশে বা খারাপ পরিস্থিতিতে পজিটিভ মানসিকতা, আশাবাদী দৃষ্টি নিয়ে আসা দরকার সঙ্গে সঙ্গে, এবং প্রতিদিন এই উদ্যমী, আনন্দময়, আশাবাদী দৃষ্টি আনা বারবার নিজের মনের মধ্যে। এই নিয়মিত অভ্যাসই তার মনে ইতিবাচক বা পজিটিভ প্রবণতা বাড়িয়ে তুলবে ক্রমশ।
নেতিবাচক মানসিকতায় যে নিজেরই ক্ষতি, এটা বোঝা দরকার। অন্য কিছুর ওপর দোষ চাপিয়ে, অজুহাত দিয়ে পালিয়ে গিয়ে সমস্যার সমাধান হবে না। জীবনে পজিটিভ অ্যাটিটিউড থাকা দরকার। এটা শুধু জানলে হবে না, এর অভ্যাস করতে হবে বারবার। নিজের চরিত্রের মধ্যে এই ভাবকে জোরালো করা প্রয়োজন কর্মের মাধ্যমে। দৈনন্দিন জীবনের কাজগুলিতে পরীক্ষা করে দেখতে হবে নিজের মধ্যে এই অ্যাটিটিউড কতটা শক্তিশালী হচ্ছে। চব্বিশ সাত উনিশশো সাতাত্তর, শিলং। ধ্যানের এক অভিজ্ঞতা হচ্ছে নতুন। বেশ কয়েক মাস যে জায়গাতে আটকে ছিলাম সেখানে এক পরিবর্তন অনুভব করলাম। ধ্যানে আমি বোধে স্থির হয়ে যেতাম, এক চেতন বিন্দু হয়ে স্থির হয়ে থাকতাম। এই অবস্থায় চলছিল আট মাসের ওপর। গত পাঁচ দিন ধরে সেখানে অনুভব করছি যে এক শক্তি বেরিয়ে আসছে। আমি বোধের চেতনা বিন্দু থেকে শক্তিটা বেরোচ্ছে ঘুরতে ঘুরতে, বিন্দু থেকে বেরিয়ে বৃত্তের আকার নিল। ক্রমশ সেই বৃত্তটা বড় হতে লাগলো। শক্তিটা যেন সেই চেতনা বিন্দু থেকেই বিচ্ছুরিত হচ্ছে, সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ওই বিন্দুকে কেন্দ্র করে ঘুরতে ঘুরতেই বড় হচ্ছে, আবার নিজের মধ্যে ঘুরতে ঘুরতে পিছিয়ে যাচ্ছে। বৃত্তের আকার ক্রমশ ছোট হচ্ছে। এভাবে যেতে যেতে আবার চেতনা বিন্দুতে মিলিয়ে যাচ্ছে। উপমার ভাষায় বলা যায় যে যেন ব্রহ্ম থেকে শক্তি বেরিয়ে আসছে সৃষ্টি করার জন্য, আবার পিছিয়ে ব্রহ্মেই মিলিত হয়ে যাচ্ছে। সৃষ্টি আর প্রলয়ের ছবিটা যেন অনুভব করতে পারলাম। বৃত্তটা যখন এগিয়ে যাচ্ছে সামনে, ক্রমশ বড় হচ্ছে, আমি অনুভবটা তত বাড়ছে। আর বৃত্তটা যখন গুটিয়ে যেতে যেতে চেতনা বিন্দুর দিকে চলেছে, আমি অনুভবটা ততই যেন বিলীন হয়ে যাচ্ছে। এক অদ্ভুত অভিজ্ঞতা, নিজের মধ্যে ব্রহ্ম আর শক্তি যেন। বৃত্তটা বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে চেতনা বিন্দু আর নেই। আবার শক্তিটা যখন লোপ পেল তখন চেতনাবিন্দু স্থির হয়ে অনুভূত হচ্ছে। ওই চেতনাবিন্দু আর শক্তি যেন একই সত্তা, কখনো চেতনাবিন্দু আবার কখনো বৃত্ত আকারে প্রকাশিত শক্তি। দুটোই চেতনাময়, কিন্তু একটি স্থির আর অন্যটি ক্রিয়াশীল।
যত দিন যাচ্ছে এটা ভালো করে অনুভব করতে পারছি। প্রায় আট মাস পরে বাধাটাকে অতিক্রম করা গেল ধ্যান থেকে উঠে। ওই অভিজ্ঞতাকে যতই মনে করছি, চেষ্টা করছি বুঝতে, নানা চিন্তা আসছে মনে। আমি নিজে থেকে এই নতুন অভিজ্ঞতাকে আনিনি, এমন অভিজ্ঞতা নিয়ে আগে কখনো ভাবিও নি। এটা নিজে নিজেই এলো। কোনো বইয়ে পড়েছি বা কারোর কাছ থেকে আগে শুনেছি এমন অভিজ্ঞতার ব্যাপারে তাও তো নয়। তবে কিভাবে এটা হলো? পরিবর্তনটা এলো কিভাবে? দ্বিতীয়ত, আমি যেভাবে এর ব্যাখ্যা করছি বা একে বুঝতে চেষ্টা করছি, সেই ব্যাখ্যা কি ঠিক? কি জানি কেন বারবার ওই কথাটাই মনে আসছে যে সৃষ্টি আর প্রলয়। ব্রহ্ম থেকে শক্তি বেরিয়ে আসছে, আবার ব্রহ্মেই মিলিয়ে যাচ্ছে। আমি অনুভবের তীব্রতা বাড়ছে যখন শক্তি বেরিয়ে আসছে, আবার যখন মিলিয়ে যাচ্ছে চেতনা বিন্দুতে, আমি অনুভবের মধ্যে পরিবর্তন হচ্ছে। রাত শেষ হয়ে আসছে, ভোর হচ্ছে। এই অবস্থায় আকাশের তারা যেমন ম্লান হতে হতে একেবারে মিলিয়ে যায়, তেমনি আমার আমি অনুভবও শুকতারার মতো আস্তে আস্তে বিলীন হয়ে যেতে থাকে। আমি আছি, কিন্তু চেতনা বিন্দু হিসাবে নয়। এ যেন এক নতুন আমি, এক অপূর্ব অনুভূতি। কেমন অনুভব তা লিখতে পারছি না। ডায়েরি লেখার সময়ে এই অনুভবের স্মৃতি উঠছে মনে, কিন্তু বুঝতে পারছি না কিভাবে এটা প্রকাশ করব, কিভাবে বর্ণনা করব লেখার মাধ্যমে। ঘুমিয়ে স্বপ্ন দেখার সময় যে আমি অনুভব, জেগে উঠলে ঠিক সেরকম থাকে না, দেখা যায় অন্যরকম আমি অনুভব, অনেকটা যেন সেই রকম, যেন বিশাল আকাশ জুড়ে আমি। প্রথম যেদিন এই অনুভবের পরিবর্তনটা হয়েছিল সেদিন সামান্য সময়ের জন্যই এটা দেখেছিলাম, কিন্তু ক্রমশই এটা বাড়ছে, এর সময়টা বাড়ছে, অনুভবটাও গভীর হয়ে দেখা দিচ্ছে। আজ তো রীতিমতো স্পষ্ট। গভীরভাবে অনুভব করলাম আজ সন্ধ্যায়। ধ্যানের পরও রেশ চলল অনেকক্ষণ, এজন্য রাতে খেতেও যায়নি। সুকুমার মহারাজ ডাকতে এলে দরজা না খুলে ভেতর থেকেই বলে দিলাম যে খাবো না। এখন রাত সাড়ে এগারোটা। ভাবলাম নতুন অভিজ্ঞতার কথাটা লিখেই রাখি। আমরা আজকে পড়লাম একশো নয় পাতা পর্যন্ত। পরের দিন এরপর থেকেই আরম্ভ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।